বুরি গঙ্গা নদীতে এত সুন্দর সুন্দর মাছ বলার অপেক্ষা রাখে না। ছোট ছোট কিন্তু বাট অনেক সুন্দর সুন্দর, কালো কালো। আসলে ঠিক বলতে পারতেছি না এটা কোন ধরনের মাছ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ঠিক দেখে অনেক ভালো লাগতেছে। ঠিক বলা যাইতেছে না যে আসলে কি ধরনের মাছ। আরো বেশ কয়েকজনকে জিজ্ঞেস করলাম, ওনারাও বলতে পারতেছে না। প্রচুর মাছ কিন্তু এখানে আছে, বিশাল একটা ফুটবলের মতো। দাঁড়া দাঁড়া, এটাই তো বলা যাইতেছে না যে আসলে এটা কি মাছ। অনেক মাছ। আসলে নদীতে এত মাছ, নদীতে যে এত মাছ থাকতে পারে বলা অপেক্ষা রাখে না। দেখেন সব জায়গাতে মাছ, সব বুরি গঙ্গা নদীতে এত মাছ কল্পনাই করা যায় না। আর পানি কিন্তু আগের থেকে অনেক পরিষ্কার, যেহেতু বর্ষাকাল, প্রচুর মাছ।
আমরা ওই পাশ দিয়ে সামনে দিয়ে গিয়ে দেখি আছে কিনা। আরো এটা অবশ্য ফেরিঘাট। দেখেন এত পরিমাণে মাছ বলার বাইরে, ঠিক আছে, বলার অপেক্ষা রাখে না যে কি পরিমাণে মাছ এখানে আছে। হ্যাঁ,
লাল পাকালাটা বন্ধ হয়ে থাকা
আরে না, কই মাছ না, যে বসে দিয়ে মাছ মারতাছে দেওয়া যায়। এই যে মারতাছে, এই যে মারতাছে।
আর এটা কই মাছ?
আরে কই মাছ কালা কালা, দূর বেটা, দেখছস পাকনা কত বড়।
এটা অবশ্যই কই মাছ কালা। এটা কালা হইব, কারণ যেটা ময়লা পানি মাছ, এটা কালা হইতো না কি? তুমি খুব ভিডিও করতে দাও।
হ্যাঁ হাত
কি আছে? 90 সময় বিকালে বানা এই এক
আরে সাথে তাহলে আমরা মাছ ধরতাম, কি কস? আমরা এখানে মাছ ধরতে আসবো ইনশাল্লাহ।